নিজের হাতে শাক লাগানোর খাওয়ার মজাটাই আলাদা। সবগুলো শাক একদম তরতাজা, কীটনাশক ছাড়া।
কষ্টের ফল নাকি মিষ্টি হয়, কিন্তু লেবু কেন তিতা হয় বলো তো?
গতকালকে মুরগি রান্না করেছিলাম, এর থেকে 2-3 পিস মাংস ছিল আর রাতের ভাত। এটা দিয়ে এভাবে যদি ভাত ভেজে দিই তাহলে বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আমার মতো কোন কোন আপুরা এরকম করেন কমেন্টে বলবেন। আর এই নাস্তাটা কিন্তু খেতে ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন নাস্তা করে চলে আসলাম কাপড় ধুইতে। তো এখন এক মেশিন কাপড় দিয়ে দিব। তো প্রথমে আমি পাউডার দিয়ে নিছি, আর মেশিনটা থাকাতে কিন্তু অনেক সুবিধা। আর আজকে খালাও আসে নাই, তো আমরা নাস্তাটা করে আমি আগে কাপড়গুলো মেশিনে দিয়ে বাকি কাজগুলো সেরে নিব। তো এখন আগে বিছনাটা ঝেড়ে নিয়েছি, এখন সোফা টোফা ঝেড়ে তারপর আমি অন্য কাজে চলে যাব। তো এখন সব কিছু গরদর আগে গুছগাছ করে নিলাম। তো যেদিন খালা না আসে এদিন সকাল থেকে কাজ করতে হয়, আর যেদিন খালা আসে এদিন তো দুজনে মিলেই কাজ করি। তো এই তো ফাইনালি আমার পুরো ঘর গুছানো কমপ্লিট। এখন আমি ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। ঘরটা ঝাড়ু দিয়ে লাঠি দিয়ে মুছে নিব। আর একদিন ঘর না মুছলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই ময়লাগুলো শুধু আলিফের খাটের নিচের থেকে আসছে। আলিফে অনেক ময়লা ফালা খাটের নিচে।
এই তো ঘর গুছাইতে গুছাইতে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসলো। এখানে আসছে কাঁচা আম, দেশি শসা, তারপর কলা আর রসুন আছে। আমি মানা করেছিলাম, তারপরও দেখেন আবার দেশি রসুন দেখে সে নিয়ে আসছে। আর এইগুলো আনছে স্বপ্ন থেকে। এই তো এখানে চারটা সাবান, কিছু ছাড় আছে, এই সাবান নিয়ে আসছে। তারপরে যে হরলিক্স বিস্কিট, এটা হচ্ছে কিষণ ফ্লেভার, আলিফ খুবই পছন্দ করে। আর ওইদিকে আপনার ভাইয়া আমাকে খুব হেল্প করে দেয়। যেদিন খালা না আসে, সে যদি বাসায় থাকে তাহলে তো হেল্প করে। এই যে মাছগুলো আমাকে দিয়ে দিচ্ছে। তা ভাবতাছি নদীর পাঙ্গাস, আজকে বড় একটা নদীর পাঙ্গাস নিয়ে আসছে। তা ভাবলাম পাঙ্গাস দিয়ে কী খাওয়া যায়। তো চলে গেলাম ছাদ বাগানে। তো ভাবলাম ছাদ বাগান থেকে টাটকা টাটকা শাক দিয়ে আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করব। এই তো যে ভাবনা সেই কাজ, চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানে তো আইসা দেখি মনটা একদম খুশিতে ভরে গেছে। মানে শাকগুলো দেখে অনেক ভালো লাগতেছে। বৃষ্টি পাইছে তো শাকগুলো আরও সুন্দর হয়ে গেছে। তো এখান বিসমিল্লাহ করে শাকগুলো কাটতেছি আর মনটা অনেক অনেক খুশি লাগতেছে। নিজে লাগানো গাছ থেকে আজকে শাক নিয়ে খাবো। আর সবগুলা শাক কিন্তু একদম তাজা তাজা। এই তো শাক নিয়ে বাসায় চলে আসলাম, আইসা শাকগুলা কুটি নিলাম। এই তো শাকগুলা ধুয়ে কুটি নিলাম। আর ডাটাগুলো আমি আগে সিদ্ধ করে নিচ্ছি একটু 5 মিনিটের মতো, কারণ সিদ্ধ করে নিলে শাকটি পরে দিলে কিন্তু শাকের কালারটা অনেকটা সবুজ থাকে। আর আজকে শাকটা রান্না করতেছি পাঙ্গাস মাছের মাথা দিয়ে।
আসল কথা হলো কি, পাঙ্গাস মাছ আবার আপনাদের ভাইয়াও খায় না, আলি আনানও খায় না। পাঙ্গাস মাছটা শুধু আলিফ আর আমি খাই। তো দেখা গেছে মাথাটা কী করবো, আমি কি টাটকা টাটকা যখন তো শাক রান্না করে ফেলি। তো এই তো আমার শাক রান্না কমপ্লিট হলো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।